ছুটি শেষ হলেও এখন ঢাকায় ফিরছেন মানুষ। পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন শেষে আজও কর্মস্থলে যোগ দিতে ফিরে আসা মানুষের ভিড় ছিল রাজধানীর বাস টার্মিনাল ও রেল স্টেশনে। এবার ঈদ যাত্রা ভোগান্তিহীন হওয়ায় খুশি যাত্রীরা। এদিকে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, আগামী আরও দুই থেকে তিন দিন থাকবে ঢাকায় ফেরা মানুষের চাপ। মোহাম্মদ ইউসুফ আলীর ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
টানা নয় দিনের ঈদ ছুটি শেষে ঢাকায় ফেরা মানুষের উপস্থিতিতে আবার আগের রূপে ফিরতে শুরু করেছে রাজধানী। আজ ভোর থেকে দিনভর ঢাকায় ফেরা যাত্রীদের নিয়ে দেশের নানা অঞ্চল থেকে রাজধানীর বিভিন্ন টার্মিনালে আসে দূরপাল্লার বাস। ঈদ উৎসব সময় শেষে কর্মস্থলে যোগ দিতেই এ সকল মানুষের ফিরে আসা। যাত্রীরা বললেন, ঈদে যাওয়া আসায় এবার মহাসড়কে ছিল না কোনো যানজট, তাই ভোগান্তিও পোহাতে হয়নি তাদের।
আমরা যা আসছি কোনো জাম নাই, রাস্তা ফাঁকা আছে।
যে সকালে রওনা দিছি, সাতটায় গাড়িতে উঠছি, এখানে রিল্যাক্সে এসে পড়ছি।
আগের মতোই ভাড়া।
এবারে সুশৃঙ্খল পরিবেশটা অন্যান্য বছরের চেয়ে খুব ভালো ছিল।
অন্যান্য ঈদের থেকে অনেক আরামে আসছে।
আগে তো প্রচুর জাম ছিল রাস্তাঘাটে, তবে এবার যে আসছে এবার তেমনটা জাম ছিল না, রোডঘাট ফাঁকা ছিল।
একটু কষ্ট হয়, তারপর ওটা বোঝা যায় না যে কষ্ট হয়েছে আর কি। সবার সাথে আনন্দ করতে পারছি, এটাই সবচাইতে বড় আমাদের।
তারা বলেন, অন্যান্য বছরের মতো এবার দিতে হয়নি বাড়তি ভাড়া, দেখা যায়নি সিন্ডিকেটের দৌরাত্ম্য।
গত কয়েক বছর যেরকমভাবে সিন্ডিকেট ছিল যে ভাড়ার চেয়ে তিন গুণ বা চার গুণ এরকম ভাড়া নেওয়া হয়, তা এবার নেওয়া হয় নাই। এবার মোটামুটি স্বাভাবিকভাবেই ভাড়া নেওয়া হয়েছে এই প্রশাসনের এরকম নিয়ন্ত্রণের কারণে।
এদিকে আজ কমলাপুর রেল স্টেশনে ভিড় ছিল ঢাকায় ফেরা মানুষের। ফিরতি যাত্রায় ভিড় বেশি থাকলেও যাত্রা স্বস্তির ছিল বলে জানালেন ট্রেনের যাত্রীরা।
ঈদের আনন্দ সবাই পরিবারের সাথে ভাগ করার জন্য গিয়েছিলাম, সবাই খুব আনন্দ করেছে।
জার্নিটা অনেক স্বস্তিদায়ক ছিল, যাওয়ার সময় তো ছিল না, আসার সময় তো ছিল না।
সার্ভিস মোটামুটি ভালোই ছিল, কিন্তু আসতে লেট হয়েছিল ট্রেনটা।
গভর্নমেন্ট আসলে চেষ্টা করেছে যে ম্যানেজ করার জন্য, বাস্তবে আমরা আসলে ভালোই আসলে ফিল করেছি।
তবে গ্রামের বাড়িতে প্রিয়জন রেখে আসার দীর্ঘশ্বাসও ছিল কারো কারো অনুভূতি প্রকাশে।
যখন চলে আসলাম তখন অনেক খারাপ লাগছিল আসলে, বাসার সবার বাসার পরিস্থিতি প্লাস বাবা মার যে একটা সাথে যে টাইম পাস করা, সবাইকে রেখে এসে সত্যি খারাপ লাগতেছে আমাদের।
ফিরতি যাত্রীদের পাশাপাশি ঈদে যারা প্রিয়জনের কাছে যেতে পারেননি তাদের কাউকে কাউকে দেখা গেছে আজ ঢাকা ছাড়তে। তবে আজ এই সংখ্যা ছিল গত কদিনের তুলনায় অনেক কম।
আমি চাকরি করি, ঈদের ছুটি পাই নাই, এখন ছুটি পাইছি, যাইতেছি পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য।
ছুটি পাই নাই, এই জন্য আমি এখন যাইতেছি বাড়িতে দেখা করার জন্য পরিবারের সঙ্গে, ঈদের একটু আনন্দ ফুর্তি করব, এই জন্য এখন যাই।
আন্তনগর মেইল, কমিউটার ও বিশেষ ট্রেন মিলে আজ চলাচল করে উনসত্তর জোড়া ট্রেন। দুই একটি ট্রেন ছাড়া সবকটি ট্রেনই ফিরতি যাত্রী নিয়ে নির্ধারিত সময়ে কমলাপুরে পৌঁছায় বলে জানান স্টেশন ম্যানেজার।
সারাদিনে আমাদের আপনারা জানেন তেতাল্লিশটা আন্তনগর আর ছাব্বিশটা mail express commuter train Dhaka থেকে ছেড়ে যাবে এবং আসবে। যাত্রী সাধারণ যথেষ্ট সন্তুষ্ট এবং ভালোভাবে ঈদ যাত্রা করতে পেরেছেন। যাত্রী সাধারণ সন্তুষ্ট হলে আমরা সন্তুষ্ট।
তবে লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস, রংপুরগামী রংপুর এক্সপ্রেস এবং সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস আজ কমলাপুর ছেড়ে যায় এক থেকে তিন ঘন্টা বিলম্বে। ঈদের লম্বা ছুটির পর কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরছে বিভিন্ন পেশার মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, কেউ কেউ গ্রামের বাড়িতে পরিবার পরিজন রেখে আসায় এ সপ্তাহের পুরোটা জুড়েই ট্রেন সহ বিভিন্ন গণপরিবহনে থাকবে ঢাকামুখী ফিরতি যাত্রীদের চাপ। Arifin Masud, B T V news, Dhaka.